গত পর্বে আমরা budget constraint এবং বাজেট ইকুয়েশন কি সেটা দেখেছি, বাজেট সেট কি সেটাও আমরা বলেছি। আজকের পর্বে আমরা Budget Equation, budget constraint এবং বাজেট সেট এই তিনটা বিশদভাবে দেখার চেষ্টা করব। আসুন শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতির বিশতম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা budget constraint বা বাজেট ইকুয়েশন, এটার প্রপার্টিসগুলো কি, এর বৈশিষ্ট্যগুলো কি, এটা বিশদভাবে দেখার চেষ্টা করব। আমরা এটাও চেষ্টা করব দেখতে কোনো কারণে যদি budget constraint বা বাজেট সেট চেঞ্জ হয়ে যায় তখন কি হবে। আসুন শুরু করা যাক। গত পর্বে আমরা বাজেট ইকুয়েশনটা কীভাবে লিখেছিলাম? পি এক্স পূরণ এক্স যোগ পি ওয়াই পূরণ ওয়াই সমান সমান এম। এখন আমরা গত পর্বের চিত্রটা আবার দেখি। এক্স অ্যাক্সিসে আছে আমাদের quantity demanded of X, Y অ্যাক্সিসে আছে আমাদের কোয়ান্টিটি ডিমান্ডেড অফ ওয়াই। মাঝখানে আমরা পি এক্স পূরণ এক্স যোগ পি ওয়াই পূরণ ওয়াই সমান সমান এম এই বাজেট ইকুয়েশনটা এঁকেছি। বাজেট ইকুয়েশনটা আমরা যে এঁকেছি, আমরা একটা ত্রিভুজে কিন্তু প্রথম কোয়াড্রেন্টটাকে ভাগ করছি ও এ সি। এই যে আমরা ভাগ করেছি ও এ সি, এর সীমানাটা কি? সীমানাটা হচ্ছে এ সি। সীমানার অর্থই হচ্ছে সীমানার বাইরে একটা সেট আছে, সীমানার ভিতরে একটা সেট আছে, আর সীমানা এর মাঝখান দিয়ে যাচ্ছে। সীমানার বাইরে মিজানের মা যদি অবস্থান করেন, উনি আয়ের চেয়ে ব্যয় বেশি করবেন, সেটা ওনার পক্ষে সম্ভব না। তাহলে আমরা সীমানার বাইরে এই পুরো সেটটা আমরা ইগনোর করতে পারি। আমাদের যে সীমানাটা আছে পি এক্স এক্স যোগ পি ওয়াই ওয়াই সমান সমান এম, এর নিচেও তো একটা আয়তন আছে, কিছু এরিয়া আছে। এগুলো কি? এইগুলো হচ্ছে এইখানে যে কোনো একটা বিন্দু আমরা নেই, এর ভিতরে যদি মিজানের মা সিদ্ধান্ত নেন যে উনি এইটুক এক্স এবং এইটুক ওয়াই কিনবেন, সেক্ষেত্রে কী হবে? ওনার সেভিংস থাকবে। আমরা বারবার বলেছি উনি সেভিংস যদি রাখেন সেই সময়কালে উনি ওনার উপযোগ বা ইউটিলিটি ম্যাক্সিমাইজ করছেন না, সুতরাং উনি এর ভিতরেও থাকতে পারবেন না।
তাহলে উনি কোথায় অবস্থান করবেন? উনি অবস্থান করবেন সীমানাটাতে। সীমানা হচ্ছে ম্যাক্সিমাইজেশন, এর বাইরে আমরা যেতে পারবো না, এর নিচে থাকাটা আমাদের জন্য যৌক্তিক না। তাহলে সীমানাটাই হচ্ছে আমাদের বাজেট ইকুয়েশন। গত পর্বে আমরা পি এক্স এক্স যোগ পি ওয়াই ওয়াই সমান সমান এম এর একটা নিউমেরিক্যাল এক্সাম্পল দিয়েছিলাম। এক্সাম্পলটা কি দেখি আমরা এখন। টোয়েন্টি এক্স যোগ টেন ওয়াই সমান সমান দুইশো। টোয়েন্টিটা কি? পি এক্স, অর্থাৎ এক্সের এক এককের দাম। এক্সটা কি? মিজানের মা কতটুকু এক্স ওনার বাজেটে উনি বরাদ্দ করবেন। এরপরে আসছে আমাদের টেন ওয়াই। টেনটা কি? পি ওয়াই, ওয়াইয়ের প্রতি এককের দাম। ওয়াইটা কি? মিজানের মা কতটুক ওয়াই উনি ওনার বাজেটে অ্যালোকেট করবেন। আর দুইশো হচ্ছে আমাদের বাজেট, এর এর উপর উনি যাবেন না বা যেতে পারবেন না। এখন আমরা একটা টেবিল দেখি। এই টেবিলের বাম কলমে আমরা তিনটা বিন্দু নির্ধারণ বলছি, এ বি সি। সেকেন্ড কলমটাতে কি দেখছি আমরা? আমরা পি এক্স অর্থাৎ এক্সের প্রতি এককের দাম দেখছি। এই তিনটাই একই হবে আমাদের এই ইকুয়েশন অনুযায়ী, বিশ হবে এটা। তৃতীয় কলমটা কি? তৃতীয় কলমটা হচ্ছে পি ওয়াই। আমাদের উদাহরণে পি ওয়াইয়ের দাম হচ্ছে প্রতি এককে দশ। এখন চতুর্থ এবং পঞ্চম দুইটা কলামে আমরা কি দেখছি? এক্স এবং ওয়াই। প্রথমটা দেখি, পয়েন্ট এ। পয়েন্ট এতে আমরা কি দেখছি? এক্সের কনসামশন শূন্য, তার মানে মিজানের মা শুধুমাত্র ওয়াই কিনছেন। ওনার বাজেট কত? দুইশো। ওয়াই এর প্রতি এককের দাম কত? দশ। তাহলে উনি সর্বোচ্চ কুড়ি ইউনিট ওয়াই কিনতে পারবেন। এ দুটো যোগ করি আমরা তাহলে। ষষ্ঠ এবং সপ্তম কলমে আমরা কি দেখছি? পি এক্স এক্স। আমরা বলেছি পি এক্স এক্স হচ্ছে এক্সের মিজানের মার খরচ বা এক্সপেন্ডিচার। পি ওয়াই ওয়াই কি? ওয়াই এর উপর মিজানের মার খরচ বা এক্সপেন্ডিচার। তাহলে পি এক্স এক্স এবং পি ওয়াই ওয়াই এই দুটো যদি যোগ করি আমরা পয়েন্ট এতে, তাহলে আমরা কি পাচ্ছি? শূন্য এবং দুইশো। এ দুটোর যোগফল হচ্ছে ওনার এম বাজেটের সমান। এখন আমরা পয়েন্ট বিটা দেখি। পয়েন্ট বিতে আমরা কি দেখছি এই টেবিলে? মিজানের মা পাঁচ ইউনিট এক্স ক্রয় করছেন এবং দশ ইউনিট ওয়াই ক্রয় করছেন।
এক্সের পিছনে ওনার এক্সপেন্ডিচার কত? পি এক্স এক্স একশো টাকা। ওয়াই এর পিছনে ওনার এক্সপেন্ডিচার কত? পি ওয়াই ওয়াই একশো টাকা। এই দুটো যোগফল কত? দুশো টাকা। ওনার বাজেট ফুলফিলড হয়েছে। তাহলে আমরা ও এ সি যে বাজেট সেটটার কথা বলেছি, তারপর এ সি যে বাজেট ইকুয়েশনের কথা বলেছি, এখানে তিনটা বিন্দু পাচ্ছি আমরা। A full Y no X, C full X no Y, আর মাঝে আমরা একটা বি বিন্দু পাচ্ছি। এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা এ থেকে বিতে নামবো, বি থেকে সিতে নামবো, তখন কি হবে? আমরা কি কনসেপ্টটা দেখাতে যাচ্ছি? আমরা দেখাতে যাচ্ছি অপরচুনিটি কস্ট, সুযোগ ব্যয়। এবার তাহলে আমরা চিত্রে আবার ফেরত যাই। এ থেকে বিতে আমরা নামছি, কি হচ্ছে? আমরা কিছু এক্স পাচ্ছি, কারণ হচ্ছে আমরা এক্স কিনি নাই, পয়েন্ট এতে আমরা শুধুমাত্র ওয়াই কিনছি। তো এ থেকে বিতে যখন আসছি আমাদের লাভটা কি হচ্ছে? আমরা এক্স পাচ্ছি, কিন্তু এক্সটা তো ফ্রি না, আমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ ওয়াই ত্যাগ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। এটি হচ্ছে আমাদের অপরচুনিটি কস্ট। তো এই অপরচুনিটি কস্ট আমরা হিসাব করব কি করে? আমরা আমাদের টেবিলে চলে যাই। মিজানের মা যদি পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে আসতে চান, তাহলে ওনার কি হচ্ছে? উনি পাঁচ ইউনিট এক্স বেশি পাচ্ছেন, কিন্তু দশ ইউনিট ওয়াই ওনাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। তাহলে ওনার অপরচুনিটি কস্ট আমরা কীভাবে হিসাব করব? আমরা সবসময় বলেছি অপরচুনিটি কস্ট আমরা হিসাব করি del Y divided by del X. আমরা এটাও বলেছি আগের পর্বগুলোতে যে ডেল ওয়াই এবং ডেল এক্সের কথা যে আমরা বলছি, এটা কিন্তু কার্যত ওই সরল রেখার স্লোপকেও নির্ধারণ করে। তাহলে মিজানের মা পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যে যাচ্ছেন, ওনার কি হচ্ছে? ওনার ডেল এক্স হচ্ছে প্লাস পাঁচ, উনি কতটুকু ওয়াই স্যাক্রিফাইস করছেন? দশ। তাহলে স্যাক্রিফাইস যেহেতু করছেন, তাহলে দশের মানটা হবে মাইনাস। তাহলে আমরা এখন ডেল ওয়াই ডেল এক্স একটা হিসাব করতে পারি। Del Y by del X তাহলে কি হবে? Del Y by del X হবে মাইনাস দশ ডিভাইডেড বাই প্লাস পাঁচ, মানে মাইনাস টু। এটা হচ্ছে অপরচুনিটি কস্টটা। একই সাথে এটা ওই সরল রেখার স্লোপ, ঢাল।
এখন আমরা বি থেকে সি এই মুভমেন্টটা দেখি। চিত্রে কি হচ্ছে? চিত্রেতে আবার যাই আমরা। বি থেকে সিতে যদি মিজানের মা সিদ্ধান্ত নেন যে উনি যাবেন, তাহলে কি হচ্ছে? উনি কিছু এক্স আবার বেশি পাবেন, বিনিময়ে তাকে কিছু ওয়াই ত্যাগ করতে হবে বা স্যাক্রিফাইস করতে হবে। তাহলে del Y by del X এটার মানটা কি হচ্ছে? ঠিক আগের মতো মাইনাস দশ ডিভাইডেড বাই প্লাস পাঁচ। ডেল ওয়াই যেটুকু উনি ওয়াই স্যাক্রিফাইস করছেন মাইনাস টেন, এর বিনিময়ে ওনার এক্স কতটুকু যোগ হচ্ছে প্লাস ফাইভ, স্লোপ কত হচ্ছে মাইনাস টু। এই মাইনাস টুটাই হচ্ছে তার অপরচুনিটি কস্ট। এখন অপরচুনিটি কস্টটা কনস্ট্যান্ট কেন? কারণ আমরা একটা সরল রেখা দেখছি। অপরচুনিটি কস্টটা কনস্ট্যান্ট কেন? সরল রেখার ঢাল আর অপরচুনিটি কস্ট একই, সেজন্যই ঠিক একইভাবে আমরা যখন কম্পারেটিভ অ্যাডভান্টেজ দেখেছি কনস্ট্যান্ট অপরচুনিটি কস্ট, এই একই যুক্তিতে আমরা বাজেট সমীকরণ বা বাজেট লাইনের অপরচুনিটি কস্টটা হিসাব করছি। আমরা যখন budget constraint, budget set, budget equation যাই বলি না কেন, এটা আলোচনা করার সময় আমরা একটা কনসেপ্টের অবতারণা করি, সেটার নাম হচ্ছে ইংলিশে রিয়েল ইনকাম, বাংলা দাঁড়াবে আসল ইনকাম। তো রিয়েল ইনকামটা অ্যাকচুয়ালি কী? রিয়েল ইনকাম মাইক্রো ইকোনমিক্সে একভাবে সংজ্ঞায়িত করা হয়, ম্যাক্রো ইকোনমিক্সে আরেকভাবে সংজ্ঞায়িত করা হয়। আমরা যেহেতু মাইক্রো ইকোনমিক্স বা ব্যষ্টিক অর্থনীতি দেখছি, ব্যষ্টিক অর্থনীতিতে রিয়েল ইনকাম হচ্ছে আমাদের কনস্ট্রেন্টের সাপেক্ষে আমরা কার্যত কতটুক ফিজিক্যাল এক্স এবং ওয়াই কিনতে পারছি। এই ফিজিক্যাল এক্স আর ওয়াই, এটা অর্থ কি? আমরা একটা ঝুড়ি নেই, এই ঝুড়ির মধ্যে কিছু এক্স আছে, কিছু ওয়াই আছে। আমাদের কনস্ট্রেন্টস কি? কনস্ট্রেন্টসগুলো হচ্ছে মডেলের বাইরে একটা ভেরিয়েবল যেটা আমরা মডেলের বাইরে থেকে নির্ধারণ করা হয়। কনস্ট্রেন্টসগুলো কিন্তু অলরেডি আমরা বলে ফেলছি। একটা হচ্ছে প্রাইসেস, পি এক্স আর পি ওয়াই, এখানে যেহেতু দুটো দ্রব্য আছে এক্স আর ওয়াই, আর একটা হচ্ছে আমাদের ইনকাম। মডেলের বাইরে এই দুটো ভেরিয়েবল প্রাইসেস প্লুরাল এক্স আর ওয়াই, এম ইনকাম, এইগুলো যেহেতু মডেলের বাইরে থেকে নির্ধারিত হচ্ছে, এগুলোকে আমরা বলি এক্সোজেনাস ভেরিয়েবল। এখন প্রশ্ন হচ্ছে এই এক্সোজেনাস ভেরিয়েবল পি এক্স এর মান যখন বিশ থাকছে, পি ওয়াই এর মান যখন দশ থাকছে, এম এর মান যখন দুশো থাকছে, তখন মিজানের মা একভাবে ওনার বাজেট অ্যালোকেশন করছেন। চিত্রে আমরা এক ধরনের একটা বাজেট লাইন দেখছি।
কনস্ট্রেন্টগুলোকে চেঞ্জ হতে পারে না, পি এক্সের মান চেঞ্জ হতে পারে না, পি ওয়াই এর মান চেঞ্জ হতে পারে না, ইনকাম এম এটাও কি চেঞ্জ হতে পারে না? অবশ্যই হতে পারে। হলে কি হবে? ওনার বাজেট ইকুয়েশনটাও বদলে যাবে। এখন আমরা দেখব এই যে পি এক্স, পি ওয়াই এবং এম এই তিনটা বদলে বদলালে বাজেট সেটের চেহারাটা কি হবে। সেখান থেকে আমরা রিয়েল ইনকাম বা রিয়েল অ্যালোকেশন এটাও ব্যাখ্যা করার চেষ্টা করব। আলাপে অর্থনীতির পূর্বের অনেকগুলো পর্বে আমরা বলেছি যে আমাদের যদি একাধিক চলক থাকে, দুটো বা তিনটা চলক যদি একসাথে পরিবর্তিত হয়, আমাদের পক্ষে তুলনা করাটা কষ্টসাধ্য হবে। সেই জন্য আমাদের সামনে এখন যে তিনটা কনস্ট্রেন্ট আছে, প্রাইসেস পি এক্স, পিওয়াই আর ইনকাম এম, এই তিনটা আমরা আলাদাভাবে দেখি যদি বদলায় কি হবে। আমরা প্রথমে দেখি পি এক্স বদলাচ্ছে। পি এক্স বদলালে হয় পি এক্স কমে যাবে নতুবা পি এক্স বেড়ে যাবে। সেটেরিস প্যারিবাস, অর্থাৎ প্রাইস অফ ওয়াই আনচেঞ্জ থাকবে, ইনকামও আনচেঞ্জ থাকবে। পি এক্সের মানটা এখন কমে গেল। এই যে পি এক্সের মানটা কমে গেল, এইটা ব্যাখ্যা করার আগে আমরা এটাও জানি যে স্লোপকে কিন্তু পি এক্স আর পি ওয়াই এর মাধ্যমে আমরা উপস্থাপন করতে পারি। সেটা কিভাবে করব? Del Y by del X সমান সমান P X by P Y. এই যে সমীকরণটা আমরা এখন দেখছি, আমরা একটু একটু আগে বলেছি del Y by del X কিন্তু স্লোপ, এটা আমরা এখন বলছি সমান সমান P X by P Y. এটা কেন হয় এটা আমরা আগামী পর্বে দেখব যখন আমরা ইউটিলিটি শুরু করব। আপাতত এই পর্বে আমরা ধরে নেই যে del Y by del X সমান সমান P X by P Y এটা হবে, অর্থাৎ P X by P Y যে রেশিওটা আমরা দেখছি এটা কিন্তু স্লোপের সমান। পি এক্সের মান যদি কমে যায়, মিজানের মা আগের তুলনায় ফিজিক্যালি এক্স বেশি কিনতে পারবেন, ওনার বাজেট কিন্তু আগের মতোই আছে এম। গ্রাফে এই পরিবর্তনটা আমরা কিভাবে দেখব? আমরা বলেছি পি এক্সের মান কমে গেছে, এটা মিজানের মার জন্য খুব ভালো খবর, কিন্তু আমরা এটাও ধরে নিয়েছি পি ওয়াই কিন্তু আনচেঞ্জড। তাহলে মিজানের মা যদি ওনার ইনকাম এম থেকেই থাকে, উনি যদি শুধুমাত্র ওয়াই কিনেন, ওনার ওয়াই অ্যাক্সিসের যে ওয়াই ম্যাক্সটা ছিল এটা তো অপরিবর্তিত থাকবে।
তাহলে নতুন বাজেট লাইনটা কি হবে? নতুন বাজেট লাইনটা ওই ওয়াই ম্যাক্স থেকে ডান দিকে, আমরা ইংলিশে বলি এটাকে সুইভেল করবে। ওই ওয়াই ম্যাক্স বিন্দুকে কেন্দ্র করে এটা ঘড়ির কাঁটার কোন দিকে যাচ্ছে? ঘড়ির কাঁটার উল্টো দিকে যাচ্ছে। এবং উল্টো দিকে যাওয়ার ফলে কি হচ্ছে, আমরা এখন দুটো সেটগুলোকে তুলনা করি। ও এ সি আমাদের পূর্বের সেট, এখন নতুন একটা সেট হচ্ছে, এক্স ম্যাক্সটা ডান দিকে চলে গেছে। তার মানে কার্যত মিজানের মা এখন ফিজিক্যালি ওনার বাস্কেটে এক্স বেশি কিনতে পারছেন, because এক্সের মান, এক্সের দাম কমে গেছে। একইভাবে যদি পি এক্সের মান বেড়ে যায় তাহলে কি হবে? ওয়াই কি চেঞ্জ হয়েছে? ওয়াই এর দাম তো আগের মতোই আছে, মিজানের মার ইনকাম আগের মতোই আছে। তাহলে ওনার নতুন বাজেট ইকুয়েশনটা, বাজেট লাইনটা কি হবে? ওই ওয়াই ম্যাক্স থেকে এখন ওইটা বাম দিকে সুইভেল করবে, বাম দিকে ঘুরবে ওয়াই ম্যাক্সকে কেন্দ্র করে। তাহলে আমরা দেখি এখন চিত্রটা কি হচ্ছে, ভিতরে যাচ্ছে। আগে উনি যে পরিমাণ এক্স ফিজিক্যালি ওনার বাস্কেটে কিনতে পারতেন, অর্থাৎ রিয়েল আকারে উনি কিনতে পারতেন, সেটার চেয়ে কম কিনতে পারছেন। ওনার বাজেট সেটটা ভিতরে ঢুকে গেছে, কমে গেছে, তখন ওনার রিয়েল ইনকাম কমে গেছে। এখন পি ওয়াই এর মান কমবে। পি ওয়াই এর মান যদি কমে, বাকি দুটো জিনিস কিন্তু ঠিক আছে, পি এক্স কিন্তু আনচেঞ্জড, ইনকামও আনচেঞ্জড। তার মানে কি? তার মানে হচ্ছে পি ওয়াই এর মান যাই হোক না কেন, পি এক্স এর মান যেহেতু অপরিবর্তিত, মিজানের মা যদি ওনার পুরো ইনকামটা শুধুমাত্র এক্স কিনেন, আগেও যা কিনতে পারতেন পি ওয়াই এর চেঞ্জের আগে, এখনও তাই কিনতে পারবেন। তাহলে আমাদের সুইভেলটা এক্স ম্যাক্সের এখানে হবে। এখন আমরা যে চিত্রটা দেখছি, সাধারণত টেক্সট বুকগুলোতে এটা দেখানো হয় না, কিন্তু এটা আমাদের জানা উচিত এই কারণে, তাহলে আমাদের একটা লজিক্যাল পসিবিলিটিসগুলো কী হবে সেটা আমরা জানতে পারবো। পি ওয়াইয়ের মান কমে গেছে, মিজানের মা আগের তুলনায় ওয়াই বেশি কিনতে পারবেন, পি এক্সের মানটা আনচেঞ্জড। তাহলে এক্স ম্যাক্সিস ম্যাক্স যেখানে আমাদের আছে এক্স অ্যাক্সিসে, সেখান থেকে ওখান থেকে সুইভেল করবে, বেরিয়ে আসবে। ওনার এরিয়াটা বেড়ে গেছে? হ্যাঁ। বেড়ে যাওয়ার অর্থটা কি? উনি ফিজিক্যালি আগের তুলনায় ওয়াই বেশি কিনতে পারবেন, ওনার যে ঝুড়িটা আছে, বাস্কেটটা আছে, ওয়াই বেশি কিনতে পারবেন। একই চুক্তিতে যদি পি ওয়াই এর মান বেড়ে যায়, তাহলে আমরা পি এক্স যখন বেড়ে গিয়েছিল আমরা বলেছিলাম ওয়াই ম্যাক্সের ওখানে সুইভেল করবে, ভিতরে যাবে। তাহলে একই যুক্তিতে এখন আমরা এক্স ম্যাক্সের এখানে সুইভেল করবে, ভিতরে যাবে। দেখি চিত্রটা। ভিতরে যাওয়ার ফলে কি হচ্ছে, ওনার এরিয়াটা কমে যাচ্ছে, ওনার বাস্কেটে আগের তুলনায় ওয়াই কম কিনতে পারছেন উনি। তার মানে রিয়েলভাবে উনি আগের থেকে ওনার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। ফাইনাল যে সম্ভাবনাটা আছে সেটা হচ্ছে ইনকাম যদি চেঞ্জ হয় তাহলে কি হবে। ইনকাম যদি চেঞ্জ হয়, পি এক্স এবং পি ওয়াই কিন্তু আনচেঞ্জড, এ দুটো তো চেঞ্জ হয় না, শুধুমাত্র ইনকাম চেঞ্জ হয়েছে। এখন আমরা বাজেট ইকুয়েশনটা আবার দেখি, P X X plus P Y Y সমান সমান এম, এম চেঞ্জ হয়েছে, পি এক্স এবং পি ওয়াই অপরিবর্তিত। তার মানে পি এক্স এবং পি ওয়াই রেশিও, যেটাকে আমরা বলেছি এই রেশিওটা কিন্তু স্লোপও, এটাও আনচেঞ্জড। তাহলে কি হবে? হ্যাঁ, যারা ধরতে পেরেছেন ঠিকমতো তারা ঠিকই বুঝছেন যে বাজেট কনস্ট্রেন্টটা এখন একটা প্যারালাল শিফট হবে, সমান্তরালভাবে শিফট হয়ে যাবে, যেরকম আমরা ডিমান্ড কার্ভের ক্ষেত্রে আমরা শিফট দেখেছি। তাহলে ইনকাম যদি বেড়ে যায়, পি এক্স এবং পি ওয়াইয়ের মান যদি আগের তুলনায় একই থাকে, মিজানের মা এক্স এবং ওয়াই দুটাই বেশি কিনতে পারবেন, তাহলে budget constraint অবশ্যই ডান দিকে শিফট হবে। চিত্রে দেখা যাক সেটা। ইনকাম বেড়ে গেছে, এক্স ম্যাক্স আরও বেশি এক্স ম্যাক্স কিনতে পারবেন মিজানের মা, ওয়াই ম্যাক্স আরও বেশি ওয়াই ম্যাক্স কিনতে পারবেন মিজানের মা। তাহলে রিয়েলভাবে ওনার বাস্কেট যেটা ছিল ওই বাস্কেট উনি এক্স এবং ওয়াই ফিজিক্যালি আরও বেশি কিনতে পারছেন। একইভাবে যদি ওনার ইনকাম কমে যায়, পি এক্স এবং পি ওয়াই রেশিওটা সেম আছে, তার মানে স্লোপটা সেম আছে, তাহলে এটা অবশ্যই বাম দিকে প্যারালাল শিফট হবে। চিত্রে দেখি আমরা, নতুন বাজেট ইকুয়েশনটা যদি বাম দিকে প্যারালাল শিফট করে সেটা কি ইন্ডিকেট করছে? সেটা ইন্ডিকেট করছে যে আগের তুলনায় মিজানের মা এক্স ম্যাক্স কম কিনতে পারছেন, ওয়াই ম্যাক্সও কম কিনতে পারছেন। ওনার ঝুড়িতে এক্স এবং ওয়াইয়ের পরিমাণ ফিজিক্যালি কম হচ্ছে, অর্থাৎ উনি ওনার মনটা খারাপ হচ্ছেন, ওনার ইউটিলিটি কমে যাচ্ছে আগের তুলনায়। আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।